সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি ইয়াকুব তান্ত্রিক। আপনারা যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন, আপনার লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও আপনারা দেখতে পারবেন। এই চ্যানেলে এমন কিছু কালো জাদু মন্ত্র আপলোড করা হবে, যে মন্ত্রের মাধ্যমে আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে জুয়া খেলাতে বা কাইট খেলাতে যেতে পারবেন। এত পাওয়ারফুল মন্ত্র, আমি অনেক মন্ত্র দিছি যেগুলো আপনারা অনেকজনে কমেন্ট করে বলছেন যে আপনারা কাজ সফল করছেন, কাজ হয়েছে আপনাদের। তো এমন আরও কিছু মন্ত্র আছে যেগুলো আমি দিব আপনাদেরকে এক এক করে। আপনারা চাইলে মন্ত্রগুলো মুখস্থ করে কাজ করতে পারবেন। অনেক শক্তিশালী মন্ত্র, যে মন্ত্রগুলো আপনারা প্রয়োগ করার সাথে সাথেই কাজ হবে। তো আজকে যে নকশাটা নিয়ে আসলাম সেই নকশাটা হচ্ছে কাইট খেলাতে জেতার জন্য খুবই পাওয়ারফুল এই নকশা। এই নকশাটা আমি আরও ভিডিওতে দিছি, আপনারা চাইলে এই নকশার মাধ্যমে কাজ করে সফল হতে পারবেন। এই নকশাটা প্রয়োগ করবেন আপনারা মেশকো জাফরান কালি দিয়ে সাদা কাপড়ের উপরে লিখিয়া অঙ্কন করে তারপরে রূপার মাদলিতে ব্যবহার করে জুয়া খেলাতে আপনারা যাবেন একশো।